রাস্তার ধারে এইরকম ধরনের কাটা গাছ যদি চোখে পড়ে আপনারাও সরিয়ে দিন। দেখুন, আমাদের নবগ্রাম ঈদগাহ পাশেই যে নামাজের জায়গা রয়েছে এবং উজুখানার জায়গা রয়েছে, সে জায়গার পাশেই একটা কাটা গাছ ছিল, মানুষের খুব অসুবিধা হচ্ছিল। এই সহৃদয় ব্যক্তি নুরুল চাচা আমার চোখে পড়ল, সে এই গাছটাকে তুলে ফেলার চেষ্টা করছে। একটু সাবধানে, দাঁড়া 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 দাঁড়া,
আস্তে আস্তে কাটাটা ওইটা।
ওই দেখো, ওই কাঁটাটা না, নাহলে ওইখান থেকে আবার গাছ হবে। দেখুন, গাছটা বড় হতে হতে বিশাল বড় একটা রূপ নিচ্ছিল।
তাহলে বড়।
তো এই কাঁটা খুবই ডেঞ্জার কাঁটা। তো রাস্তার ধারে এই ধরনের কাঁটা আপনারা দেখলে অবশ্যই তুলে ফেলুন।
বড় আকার হবে।
এই দিকে দিয়ে দাও, ওই সাইডে দিয়ে দাও।
বাচ্চা হবে যা ঠিক না।
ওয়ালাইকুম আসসালাম। ওই ভিতর দিকে দাও একদম। তো আপনারাও এই ধরনের ছোট্ট ছোট্ট কাজগুলোর মধ্যে থাকুন, সমাজ অনেক সুস্থ হয়ে যাবে। Chalo Paltai সাথে সকলেই থাকুন। সকলকেই ধন্যবাদ।